হৈর কৌতো সন্দেব মোদিন যইতে এই মনোদেবান হৈরি কৌতো সন্দ মো দিন যয় এই মনোদেবান হৈরি দয়া কর দয়ান দয়া কর দয়ানি দের মোদিন দয়া

la ilaha illallah muhammad sallallahu la <laughs> ilaha illallah la ilaha illallah la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam na না অল না স্তল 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 না

তোমার প্রেমের আলোই ভরে তোমার প্রেমে আলোই ভরে দাও গো মনের ঘর আল্লাহ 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 প্রেমিক রে কহুরি তো নবী মেরা যেইতে জইয়া

আমরা আল্লাহর আলমিনের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রবুল আলমিন আজকে আমাদেরকে আজিমুসান নৌরানি ইমান ইরফান ই জলসা আমাদেরকে আশার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানি কয়েক মর্তব্য সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুক্রিয়া দান সকলে পড়ার আলহামদুলিল্লাহ আর জোরে পড়ার আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি নবীজির আগমনে আমরা খুশি হয়েছি তাই তো তো মানুষের তো খুশি হওয়ার পিছনে কোনো না কোনো রহস্য উদ্দেশ্য থাকে না না আমরা আমরা রাগ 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 যে করার কিন্তু কোনো কোনো একটা উদ্দেশ্য আছে কারণ আছে আবার খুশি হয়েছি খুশিটা কেন হয়েছে খুশি হওয়ার পিছনে কিন্তু একটা রহস্য আছে তবে খুশির পিছনে যে রহস্যটা থাকে এই রহস্য অত্যন্ত প্রেমময় রহস্যটা কি অত্যন্ত প্রেমময় ভালোবাসায় ভরা থাকে এটা সম্মানিত উপস্থিতি মানুষ একটা কাজ করে এখান থেকে বেনিফিশিয়ারি হওয়ার জন্য কথা বলেন আপনার আমার কথা বুঝেন না আমার কথা কি আপনারা স্পষ্ট বুঝেন না বুঝেন সবাই সম্মানিত উপস্থিতি এটা কিন্তু শুটিং স্পট নয় এটা হচ্ছে আপনাদের জন্য এটা একটা মার্কেট কিসের মার্কেট জান্নাতের কিসে জান্নাতের মার্কেট এটা আপনাদের জন্য আজকের জন্য শপিং এর জায়গা এই পৃথিবীর শপিং মানুষ করে ব্যাগ ভর্তি করে নিয়ে যায় কি করে নিয়ে যায় ব্যাগ ভর্তি করে নিয়ে যায় আর এখান থেকে যে শপিং হবে সেই শপিংটা মানুষ হৃদয় করে নিয়ে যাবে কিসে করে নিয়ে যাবে হৃদয় করে নিয়ে যাবে কারণ মানুষের আসল সত্তা কিন্তু তার আত্মা দেহ নয় মানুষের আসল সত্তা কি সমানের উপস্থিতি আপনারা যারা এখানে বসেছেন তাতে আমি সন্তুষ্ট তবে আপনারা বসেছেন যে বসার মতো বসতে হবে কিসের মতো বসার মতো বসতে হবে কিসের মতো বসার মতো বসতে হবে কথা বলবেন না প্লিজ ডোন্ট ডিস্টার্ব মি সম্মানিত উপস্থিতি বসার মতো বসবো কেমন করে জানেন এটা জানেন না এখানে কিন্তু আপনার বডিটা থাকলে চলবে না এখানে আপনার বডি দেহের পাশাপাশি আপনার রঘুটাকেও রাখতে হবে আত্মাটাকেও রাখতে হবে যার এখানে থাকবে সেই কিন্তু মনোযোগ সহকারে বসলো আর সেই এখান থেকে কিছু না কিছু নিয়ে যেতে পারবে সম্মানিত উপস্থিতি জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা প্রথম কাজ কি আদবের সাথে বসা আদবের পাশাপাশি হৃদয় একটা জিনিসকে موجوده করে রাখা সেটা হলো তাকওয়া সেটা কি তাকওয়া তাকওয়া ছাড়া আপনি কখনোই সফল হতে পারবেন না আল্লাযিনা আমানতু তারা ঈমান এনেছে ওয় কানু ইত্তাকু নুবান তাকওয়া অবলম্বন করেছে দহলে বসরা

সফলতা অর্জন করার জন্য তাকে কিছু টেকনিক অবলম্বন করতে হয় সেই টেকনিকের মধ্যে অন্যতম হচ্ছে আমি যদি বলি স্টফ ইউর মাউথ এভরি বডি আপনাদের সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে এই দুটো টেকনিক যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনারা আজকে কাম থেকে সফল হয়ে যেতে পারবেন আমি বলবো আপনারা যারা এসেছেন ইউ আর ভেরি লাকি পারসন এই জন্য আপনারা এই জন্য লাকি আমি বললাম আপনারা জান্নাতের বাগানে এসেছেন অন্য কোথাও নয় আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু এই যে দেখেন এদিক দি একটা 팬 প্যানের বাতাসে গরমের মধ্যে ভালো লাগে না আর এই কথা বলেন ভালো লাগে কি না এইদিকে আরেকটা 팬 চলতেছে ভালো লাগতেছে না আপনাদের ওপাশে একটা 팬 চলতেছে এখানে কি একটু ভালো লাগতেছে না এখানে আপনাদের কি কোনো টাকা খরচ হচ্ছে হচ্ছে যিনি জেনে সাজিয়েছেন ওনার একটু টাকা খরচ হচ্ছে কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন সেটা পাওয়ার মানে হলো আপনি জান্নাতের বাগানে বসেছেন আপনি মেহমান হয়ে গেছেন এটা হচ্ছে আপনাকে স্পেশাল দেওয়া চলে বলেন যারা বুঝে যারা বুঝে সিম্পল একটা বিষয় দিয়ে অনুভব করতে পারে যারা বাইরে আছে তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারতেছে না পারতেছে কিন্তু যারা ভিতরে বসেছে তাদের জন্য স্পেসিফিক ভাবে তারাই সেবার ব্যবস্থা করেছে যতটুকু তাদের সম্ভব হয় ঠিক তেমনি ভাবে জান্নাতের জান্নাতের বাগান থেকে আপনিও যেইভাবে যেই মানসিকতা নিয়ে এখানে বসবেন এখান থেকে কিন্তু আপনি কি নিয়ে যেতে পারবেন আর কিছু নিতে পারেন বা না পারেন আপনি এখান থেকে সফলতা অত নিয়ে যেতে পারবেন পারবেন কি পারবেন না এই তা মানে কি তাকে মানে কি এদিকে তাকান পাঞ্জাবি তাকুয়া মানে হচ্ছে ভয় কি কথা বলে না কি আপনার মধ্যে যদি অনুসূচনাই নাই না থাকে ভয় না থাকে কেন এসেছি এটাই যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন কি জন্য এসেছি এটাই যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে এখানে বসে তো আপনার লাভ নাই আপনি বাসায় গিয়ে ঘুমাইলে আগামী কালকে আপনি জাস্ট টাইমে আপনি কি করতে পারবেন আপনার কর্মস্থলে পৌঁছাতে পারবেন আপনি এখানে বসে কোনো লাভ নাই আবার বলছি atentively কথাগুলো শুনতে হবে তাহলে সফলতা নিয়ে যেতে পারবেন আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে এটা ছোট আমার কাছে এটা বিশাল নিয়ম আমার কাছে এটা এত বড় নিয়ামত এটা চেয়ে বড় নিয়ামত এই মুহূর্তে আমার কাছে আর কিছুই নয় আর এটা আপনারা পুরো গ্রামবাসীর জন্য আরো বড় নিয়ামত কারণ হক্কানি আলেম হক্কানি আল্লাহর ওলিরা যখন একটা গ্রামের উপর দিয়ে হেঁটে যায় কোনো ওয়াজ করা লাগে না কোনো কিছু করতে হয় না চল্লিশ দিন পর্যন্ত ওই গ্রামের কবরবাসীর কবরাজাম আল্লাহ অতই বন্ধ করে দেয় বলেন সুবহানাল্লাহ আপনাদের আপনার আমার আপন স্বজন কি কবরে নাই আপনি আমি কি কবরে যাব না তো যাওয়ার পরে পরের খবরটা কি জানেন কি হবে পরের খবরটা কি জানেন কি হবে আসার সিরিয়াল আছে যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নেই আমার দিকে তাকান যেই আলোচনাটা আমি করতে চাইনি যেই আলোচনাটা আমি করতে চাই না এই কথা বলে না এই কথা বললে কিন্তু আলাদা করে দিব একদম মনোযোগ সহকারে কথা শুনতে হবে আমি এখানে কিচ্ছা কাহিনী বলার জন্য আসিনি আপনাদেরকে আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লাহ বলেছেন ও ভিনিভার সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন তুমি জাহান নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান নাম থেকে বাঁচাও আপনাকে বাঁচতে হলে রাসুল লাগবে মাস্ট বি এটা ছাড়া কোনো উপায় এটা ছাড়া কোনো উপায় আমার যে বিষয়টা আজকে রাসুলের সবায়ত কি কথা বলে না রাসুলের কি রাসুল যে সাফায়াত করবে মোহাম্মদকে যে সুপারিশ করবে কোন কোয়ালিটি কোন জায়গায় কিভাবে রাসুল মোহাম্মদকে সুপারিশ করবে সাফায়াত করবে আর কে কে সেটার আওতাভুক্ত হবে অন্তর্ভুক্ত হবে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব আল্লাহ হচ্ছেন কি দাতা আল্লাহ কি দাতা আল্লাহ কি আর বন্টনকারী কে রাসূল দারুন উত্তর তো এবসলিট ইজ রাইট আনসার জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে আরে জোরে সুবহানাল্লাহ আপনি সুবহানাল্লাহ বলতে পারেন না সুবহানাল্লাহ তো জান্নাতের মেহমানদের তার মানে আপনাদের জন্য আজকের খাবার আপনারা যারা বুদ্ধিমান তারা বুঝে নেবেন আমি আগেই বলেছি দুনিয়ার শপিং কমপ্লেক্স থেকে মানুষ বাজার করে ব্যাগে করে নিয়ে যায় কিসে করে নিয়ে যায় ব্যাগে করে নিয়ে যায় আর মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে সে বাজার তার রুহে করে নিয়ে যায় কোথায় করে নিয়ে যায় রুহে করে নিয়ে যায় যার রুহুটা জিন্দা যার রুহুটা জাকের সেই তো জাকে আর যার রুহুটা গাফেল সেই তো গাফেল ঠিক কিনা বলেন একটা হচ্ছে জিন্দা আর একটা হচ্ছে মরা আত্মা যারা এখানে এসেছেন বসেছেন কাজ করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে এসেছেন তারা হলো জাকির আর যারা আসতে পারেনি আসার চিন্তাও করেনি তার হলো গাফিল একটা হল जिंदा একটা হলো मुर्दा পৃথিবীর মানুষ দেখে সে जिंदा আল্লাহর কাছে সে গেছে কি হয়ে গেছে ঠিক মৃত্যুবরণ করেছে ঠিক কি বলেন আমি যদি বলি হি ইজ ডেড একদম ফিনিশ বেঁচে থেকে কোনো লাভ আছে না কথা বলেন বেঁচে থেকে কোনো লাভ আছে না বেঁচে থেকে কোনো লাভ নাই নেই সম্মানিত উপস্থিতি আমি বুঝতে পারতেছি আপনাদের এলাকার মানুষের কাছে জান্নাতের টিকিট আছে আছে না এই জন্যই তারা মাহফিলে আসতে চায় না তারা জানে যে আমাদের কাছে জান্নাতের টিকিট আছে আমাদের জন্য অটোমেটিক্যালি সেটা ওপেনিং করে দেওয়া হবে আসলে কিন্তু আদতে কিন্তু মোটেও যারা আসেনি তারা অহংকারী তারা প্রাউড ফিল করতেছে অহংকার করতেছে অহংকারীদেরকে কাল হাসরের ময়দানে ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে তাদের চার অপমান গিরে ফেলবে বাউলাস নামক জাহান নামের দিকে তাদেরকে টেনে হেস্তে নিয়ে যাওয়া হবে জুরু জুরে কন্যা মুজুবিল্লা আরে জোরে কন্যা না মুজুবিল্লা সম্মানিত উপস্থিতি আমার আলোচ্য বিষয় এটা না আমি আমার মূল আলোচনায় যাব একটু পরে তবে আপনাদের কাছে মনে হয় যে একটু প্রাসঙ্গিক আলোচনা করে শোনাইতে হবে যদি আপনাদের মধ্যে একটা প্রভাব পড়ে আর যদি দেখি যে না তাও পড়ছে না যারা আছেন তাদেরকে নিয়ে আমি আমার আলোচনা শুরু করে দেব সকলে বলেন আমি আরো ধরে বলেন আমি জোর দিয়ে কথা বলতে পারেন না এই জোর কার জন্য আল্লাহর জন্য দারুন উত্তর দিয়েছেন আমার চাচা চমৎকার উত্তর চাচার সবগুলো উত্তর একদম কারেক্ট জোর কাজ কিসের জন্য কার জন্য তো জোর কার জন্য খাটাবেন অন্যের জন্য খাটাইলে তো বেনিফিট নাই আল্লাহর জন্য খাটাইলে তো বেনিফিট আছে কেন বেনিফিট আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে ইচ্ছে মতো করে সৃষ্টি করেছে বুঝেন নাই আপনাদের সমস্যাটাই আমি বুঝতে পারতেছি না ধরতে পারতেছি না কোন আনতে করলে আল্লাহ বলতে হয় না আর এই সময় তো আরো বেশি বলা দরকার কারণ এই আয়াতে আল্লাহ আমাদেরকে নিয়ে কথা বলতে কাজে নিয়ে কথা বলেছেন আমাদেরকে আপনাদেরকে আমাদেরকে নিয়ে কথা বলছেন আল্লাহ্লাম আল্লাহ মুল্লাহ মিন বলেছেন আল্লাহর মন মতো করে আমাদেরকে বানাইছেন এই আমার দিকে তাকান আল্লাহ আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে আমাদেরকে বানাইছে আপনার মুখে হাত দিয়ে বলতে পারবেন কনফিডেন্সলি যে আমরা আল্লাহর মন মতো হতে চলেছি পারবেন আল্লাহর মন্মত বোধ চলেননি বরংশ নিজের মন্মদ চলেছেন এটা শুধু দুনিয়ার জন্য সুরা আলে ইমরানের একশো আগের আয়াত হচ্ছে কোরআন শরীফও উত্তিরিশ পারায় কোরান শরিবের তিরিশ পারায় সুরা ইন থেকে আমি কালেক্ট করেছি আর আল্লাহর বলেন সুরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশ বলে দিয়েছেন ওবাল হায়াত দুনিয়া ইল্লা মাতার গরোদ এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবনে একটা ধোঁকা একটা প্রতারণা তাহলে আমরা কি রং পথে আছি কথা বলে না আমরা একটা ধোকার মধ্যে আসি না আছি তাহলে আমরা কি বেনিফিশিয়ারি হতে পারবো বেনিফিট নিতে পারবো পারবো না পারবো দেখেন আমি আস্তে আস্তে করে যাচ্ছি আপনারা হয়তো বুঝতেছেন আপনি আমি যা করছি রাতের অন্ধকারে দিনের আলোতে এই সবুজ টুপি তোমার ফিলিংস টা একটু অন্যরকম ব্যাপার কি মনে কি কিছু ঢুকছে ভালো ভালো আসছে হৃদয়ে হ্যাঁ কথা বলো না আমি কিন্তু দান করাবো তোমার মনের আশা কি তোমার ইচ্ছাটা কি এটা আমাকে বলতে হবে আমি কিন্তু এইরকম ধরনের মানুষ আমি আবারও বলছি স্টপ ইউর মাউথ এভরিবডি ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি তুমি যদি বলো আই সে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো টু আউট অফ সাইট তোমার জন্য এই জায়গাটা বেস্ট নয় তোমার জন্য বেস্ট হচ্ছে তোমার ব্যাগ তোমার হাউস আপনারা কি মনে করেছেন সবাই জান্নাতে যাবে রাসুলের সাফায়াত সবাই পাবে রাসুল সবার জন্য সুপারিশ করবে নো ইম্পসিবল সবাই যদি মনে করেন আমি কর্ম করব না রেজাল্ট দিতে রাজি আমি পড়বো না আমি পরীক্ষা দিতে রাজি আমি পরীক্ষা দিব না ভালো রেজাল্ট দিতে রাজি এর চেয়ে বড় বোকা এর চেয়ে বড় স্টপিট আর কিছু হতে পারে না ঠিক কথা বলতে হবে জোরে জোরে সম্মানিত উপস্থিতি আল্লাহ বলেছেন ইন্না মাতা শারাব্বিকা লা শারীক দ্য সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ঘর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ আপনাকে আমাকে শক্তভাবে ধরবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আল্লাহু আস হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আমাদের কাছ থেকে চুকি চুকি হিসাব নেবে এর মধ্যে সবচেয়ে বড় হিসাব দিতে হবে যৌবনকালেরটা ভয়ঙ্কর হবে লাফালাফি তো বেশি করেন বুঝবেন ওখানে গেলে কত ধানে কত চাল কথা বুঝে আসে এবার হিসাব নিবে হিসাব যদি দিতে না পারেন তাহলে কি হবে আপনারা শোনেন নাই ইন্টারন্যাশনাল মিডিয়া গুলোতে বলে ইউ আর আন্ডার অ্যারেস্ট ঠিক কিনা বলেন ঠিক আরো জোরে ঠিক আপনাকে কি করা হবে অ্যারেস্ট করা হবে বন্দি করা হবে আপনাকে কারাগারে নিয়ে যাওয়া হবে ওখানে আপনাকে থাকতে হবে ওখানটা কেমন ভয়ঙ্কর হবে জানে এখানে তো আপনি টাকা টোকা দিয়ে ঘোষ টুস দিয়ে আপনি প্রতিকূলতাকে মোকাবেলা করতে পারেন কিন্তু ওই জায়গায় আল্লা বলেছেন না এমন পিপল উইল নট দাই সেদিন মানুষ মরতে পারবে না আল্লা বলেছেন রি

যখন হবে আমি আমরা জীবনে যত কর্ম করেছি সবকিছু আপনার আমার চোখের সামনে স্পষ্ট প্র্যাকটিক্যালি দেখতে বাচ্চার রাস্তা আছে আরে কথা বলেন না আছে হ্যাঁ আছে বাঁচার রাস্তা আছে একটা একেবারে সহজ রাস্তা আপনাদের মতো সাধারণ মানুষের জন্য আমাদের স্টেজটা তো এটা আসলে বললে কি মনে করবেন জানিনা আমাদের স্টেজটা তো অনেক উপরে উপরে না আপনাদের সাধারণ মানুষের স্টেজ থেকে আপনাদের সোসাইটি থেকে আমি আপনাদের কি যদি বলি আপনাদের জন্য একেবারে সহজ একটা রাস্তা আছে সেই রাস্তাটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ রাব্বুল আলামিন কোথায় বলেছেন সূরা ফজর 29 এবং 30 নম্বর আয়াতে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি সবার মতো না ওমা বলেন না আবার দা বড় হরি কও আর একখান বড় হরি কও বড় হরি কইতে আর হলো মায়ের খাইবে তো এই ওই দিন মায়ের তো একটা ও মাটি পরবে না সবগুলো পিঠিয়ে আর ও বাকি জায়গাতে পড়বে কি এই আমার আগে কিন্তু আমার দাদা ভাই নামটা কী জানি আলোচনা করেছে যিনি হ্যাঁ হযরত বৌলারা হযরত আল্লা মা হাফেজ ইনুসাল করিবাদী তিনি কিন্তু জিকির কথা যাওয়ার আগে দিয়ে বলে গেছে খেয়াল করছেন আপনার কথা কয় না কি করে গেছে জিকির জিকি হলো আরবি শব্দ এটাকে বাংলাতে বলা হয় সম এটাকে ইংলিশে বলা হয় রিমেম্বার আল্লাহর বৌলার আমিন বলেছেন এল করুক আল্লাহ বলেছেন রিমেম্বার দেন আই উই রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো জোরে জোরে বলেন না সুহান আল্লাহ আরে আরে যারা বলেন না সুহান আল্লাহ তাহলে এই জিকির জিকির মানে কি সুহান আল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহ আকবর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন কাউকে ভালো কাজের জন্য ডাকবেন কাউকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন নামাজ পড়বেন হজ করবেন এগুলোই তো আল্লাহর জিকির সুবহানাল্লাহ আর যারা বলেন সুবহানাল্লাহ আজকে মাহফিলে আসতেন যেটা বলতে চেয়েছিলাম আপনাদের জন্য স্টেজ হলো কি আপনারা হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেম করবেন কারণ রাসূল বলেছেন যারা আমার প্রতিনিধির সাথে কার সাথে আমার কলিমার সাথে প্রেম করলো তারা যারা আমি আল নবীর সাথে প্রেম করলো আর যারা নবীর সাথে প্রেম করলো তাদের প্রেম হয়ে গেছে আল্লাহর সাথে কার সাথে আল্লাহর সাথে যারা প্রেম হয় তার ঠিকানা হলো প্যারাডাইস ইউ গো টু প্যারাডাইস তোমাকে আল্লাহ নির্দেশ দিয়ে দিবে জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ বলেন আরে আরো যারে বলেন কোথায় ঠিকানা কোথায় জান্নাতে যারা যাবে তারা কি চিরস্থায়ী ভাবে যাবে না ক্ষণস্থায়ী ভাবে যাবে চিরস্থায়ী ভাবে যাবে আল্লাহ কি কবুল করেন ইজ্জরে করেন না আমিন আরে যারে বলেন আমিন আর আমরা আমরা আমাদের জায়গা থেকে চাই রাসূলকে কাকে আপনারাও চান রাসূলকে আপনি যখন কোন নবীর প্রতিনিধিকে কাকে নবীর পক্ষের আলেমকে যখন ভালোবাসলেন আপনি কিন্তু জানেন না আপনি অটোই কিন্তু রাসুলকে ভালোবেসে ফেলেছেন আর জড়ে আর আমাদের সব সময় প্রত্যাশা থাকে আমাদের নিচে যারা আছে আমাদেরকে ভালোবাসে প্রাণ ভরে এই যে এক ছেলে নাম হচ্ছে মহিউদ্দিন কত ফোন যেতে আমারে দিছে কত ফোন যে আমার দিছে টাইম টু টাইম যোগাযোগ এটা সে তার নিজের ভালোবাসা থেকে করেছে কি থেকে করেছে কিন্তু সে তো আমাকে ফোন দেয়নি সে তো তো মদিনাওয়ালার গোলামকে ফোন দিয়েছে আরে আর এই মদিনাওয়ালার গোলামকে ফোন দেওয়ার কারণে কিন্তু ফোন কিন্তু তো অটোমেটিক্যালি নোট হয়ে গেছে সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি ওই নবীটা কেমন জানেন আমার নবীর সুপারিশ করবে আমাদের যে সহায়াত করবে ওনাকে কি আল্লাহ পাওয়ার দিয়েছেন এই পাওয়ারটা যে আল্লাহ রাব্বুল আলামিন বণ্টন করে দিয়েছেন এই জায়গাটাকে বুঝতে হলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কতটুকু মর্যাদা অধিকারী সেটাকে আপনাদেরকে ফাইন্ড আউট করতে হবে তার মানে আগে আপনাদেরকে এই জায়গাটা চিহ্নিত করতে হবে ঠিক আছে না ঠিক আর যারা বলেন আমার কথা কি আপনাদের কাছে ভাল লাগে কাছে সোজা করে হাত তুলে দেখা বার বলে। বলেন আরে সম্মানিত সমানিত আগে রাসুলকে বুঝতে হবে রাসূলের মর্যাদাটা কত আল্লাহুল আলমিন বন ইসরাইলে বলেছেন

আর যদি আপনারা বেশি উইকলি কথা বলেন মানে দুর্বলের মতো কথা বলেন তাহলে কিন্তু আমি সৌজা রাস্তাটা কাছে আছে গাড়িটা দিক দিয়ে ঘুরাইয়া উঠতে চলে যাব কোনটা করবে আমাকে বিদায় দিবেন না কাছে রাখবে আরে জোরে আরে আরে জোরে এটা কি ভালোবেসে কাছে রাখবেন না ঘৃণা করে ভালোবেসে ভালোবেসে তা আপনি যে আপনার পছন্দের পার্সনকে ভালোবাসেন এই ভালোবাসার প্রকাশ তো দেখাতে হবে আপনার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আপনার আচরণ দিয়ে কথা দিয়ে যখন যেটা বলতে বলবো সেটা দিয়ে এটা হবে প্রেম আমি আপনাদের কি মূল থেকে বেশি বড় করে তো আর পারবো না সময় সংকীর্ণ রাসুল কি কি আলোচনা করলে জীবন শেষ হবে আপনার আমার জীবন শেষ হবে রাসূলের আলোচনা শেষ হবে না কারণ কারণ কি জানেন কারণ হলো

আর ইমানের মধ্যে দুইটা জায়গা আপনার আগে নবীজির যে মর্যাদার কথা এটা কিন্তু অনেকেই বিশ্বাস করতে চায় না আমাদের দেশে অনেক দল বাড়িয়েছে কিয়ামতের আগে আগে আরবের হবে তারা রাসুল যে সুপারিশ করতে পারবে সবায়ত করতে পারবে ওম্মদকে যে পরিত্রাণ দিতে পারবে এই পাওয়ার যে রাসুলের আছে এটা কিন্তু অনেকেই মানতেছে না এখনই ভবিষ্যতে আরো বেশি মানবে না যত বেশি মানবে না তত বেশি তাদের প্রতিকূলতা তাকে ঘ্রাস করবে আমার কথাগুলো আপনারা বুঝেন যদি বুঝেন তাহলে এইভাবে বলবার যদি না বুঝেন একবারে লোকাল ভাষায় কথা আঞ্চলিক ভাষা এই ভাষাটা কি বুঝেন প্রতিকূলতা বুঝেন তার চারপাশে শেষ নাই কি নেই কথা বলে না এটার দলিল হচ্ছে ছোট্ট একটা হাদিস

জিকিরে লাফটি জানে কি জানে আল্লাহ কয় আমার বান্দা যখন জিকির করতে করতে আমার দিকে হেটে হেটে আসে আমি আমার বান্দার দিকে দৌড়ে আসি তার মানে আমার বান্দা আমাকে যত তাড়াতাড়ি কাছে পায় তার আগে আমি তার কাছে চলে যাই এখন হয়ে যায় আর্লাহ আপনারা একটু প্রেম নিয়ে বসে দেখবেন এত সুইট লাগবে এত মজার মানে হবে আপনাদের কাছে কল্পনা অমর সম্মানিত অবস্থিতি যে স্যান্টেলটা আমি ইউজ করেছি Allah of the first feeler is the Lord of all.